একসময় যখন প্রেম মানেই ছিল একটাই কণ্ঠস্বর, রেডিও, ক্যাসেট, সিনেমা সব জায়গায় রাজত্ব করতেন এক মানুষ, নাম Kumar Sanu. কিন্তু এই উত্থানের আড়ালেই লুকিয়ে ছিল এমন কিছু সিদ্ধান্ত যা ধীরে ধীরে বদলে দিয়েছিল তার জীবন। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে এই গল্পটা একটু বদলে যায়। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবির মেহেন্দি লাগা কে রাখা গানটি গেয়ে ফিল্মফেয়ার জিতে নেন Udit নারায়ণ।
के रखना, डोली सजा के रखना।
যদিও সেই ছবিতে ছিল শানুর গাওয়া তুজে দেখা তো ইয়ে জানা সনম। তবু এই বছরটা যেন একটু পিছিয়ে দিল তাকে। ধীরে ধীরে বলিউডে জায়গা করে নেন উদিত নারায়ণ, সোনু নিগম, হরিহরণ। আর শানুদা সরে যেতে থাকেন মূল স্রোত থেকে। যদিও লাইভ শো আর বিদেশের মঞ্চে তার জনপ্রিয়তা কখনো কমেনি, ক্যারিয়ারের মতোই বিতর্কে ভরা ছিল কুমার শানুর ব্যক্তিগত জীবন। তার বিবাহ বিচ্ছেদ হয় উনিশশো চুরানব্বই সালে। এর পেছনে বড় কারণ ছিল অভিনেত্রী Meenakshi Seshadri সঙ্গে সম্পর্ক। সমস্যা ছিল একটাই, মীনাক্ষী জানতেনই না শানুদা তখন বিবাহিত। সত্য জানার পর মীনাক্ষী ভেঙে পড়েন, অবিশ্বাস্য, এমনকি ফিল্ম ইন্ডাস্ট্রিও ছেড়ে দেন। অন্যদিকে রীতা ভট্টাচার্য এই সম্পর্কে জানতে পেরে ডিভোর্স ফাইল করেন। এক সিদ্ধান্তে ভেঙে যায় একাধিক জীবন। পরবর্তীতে সালোনির সঙ্গে নতুন জীবন শুরু করেন Kumar Sanu. আজ তিনি একজন সফল সঙ্গীত শিল্পী, পদ্মশ্রী সম্মানে ভূষিত। ভুল ছিল, বিতর্ক ছিল, তবু তার কণ্ঠ ভারতীয় সিনেমার ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক করুন, আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।